বন্ধুরা, তোমরা তো অনেক রকমের পাকোড়া বা বড়া খেয়েছো, আজকে দেখে নাও একদম একটা নতুন রকমের পাকোড়া আমি তৈরি করে নিচ্ছি। এখানে দুটো গাজর নিয়েছি। এবার গাজরগুলোকে ছোট ছোট করে টুকরো করে নিলাম। টুকরো করে আমি গ্রেটারে গ্রেট করে নেব। খুব বেশি নয়, মিডিয়াম করে গ্রেট করব। এই চপারে আমি চপ করে নিচ্ছি, বা তোমরা গ্রেটারেও গ্রেট করে নিতে পারো। ঠিক এইভাবে দুটো গাজরকে করে নিয়েছি, দিয়ে একটা বড় বোলের মধ্যে রেখে দিয়েছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, একটু আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এইগুলো সব নিয়ে নিলাম, গাজরের মধ্যে নিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিলাম পরিমাণ মতো, খাবার সোডা দিলাম এক চিমটে, নুন আর মিষ্টিটা সামান্য দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে বেসন। বেসনটা দিয়ে এবারে ভালো করে, এখন কিন্তু কোনো জল আমি ইউজ করব না, আগে ভালো করে মাখবো, যদি প্রয়োজন হয় তখন আমি পরে সামান্য একটু জল দেব। চটকে চটকে বেশ ভালো করে মাখিয়ে নেব। এইরকম ক্যারেট ফ্রিটার্স বা গাজরের পাকোড়া বা বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি প্রয়োজন মতো জল নিয়ে নিচ্ছি, অল্প অল্প করে নেব, একেবারে পুরো জলটা নেব না। জল দিয়ে এবারে আবারও খুব ভালো করে মাখাবো। একটু সময় ধরে এটাকে ভালোভাবে মাখাতে হবে। প্রথমে জল নিয়ে নিই, কারণ পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে যায়। তারপরে প্রয়োজন মতো জল নিয়েছি। মাখানো কমপ্লিট। এবার একটা কড়াইতে সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলে বা মাস্টার্ড অয়েলেও কিন্তু ভাজতে পারেন। এবারে একটু একটু করে পাকোড়া যেরকম আমরা ভাজি সেরকমভাবে ভেজে নেব। খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায় আর সামান্য একটু উপকরণ লাগে। বাচ্চারা কিন্তু এটা খেতে খুব পছন্দ করবে। একটা মুখরোচক খাবার হয়ে গেল। পাতলা মুসুরির ডাল আর তার সাথে এরকম পাকোড়া নিলে তো কোনো কথাই নেই। হয়তো কোনো দিন বেশি তরকারি রান্না করা সম্ভব হয়নি, তখন এরকম একটু ভেজে নিলে খুব ভালো হয়। আমি নিজেই এরকমভাবে করে নিই। এই যে পাকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে সসের সস দিয়েও কিন্তু খেলে ভীষণ ভালো লাগবে। সার্ভ করে দিয়েছি আমি। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।